আজকের ক্লাসে তোমাদের ইংরাজি পরীক্ষার প্রস্তুতির জন্য মজার একটি প্রশ্ন করব।
কি প্রশ্ন স্যার?
ধরো ইসমাইল, কাল তোমার বাড়িতে চুরি হয়েছে, এটা ইংরাজিতে কিভাবে বলবে?
স্যার খুবই সোজা, শোনেন। কাটিং দা বাঁশের বেড়া, ঢুকিং দা চোর, টুকিং দা মালপত্র, গোয়িং ইন the door.
থামো থামো, ভালো বলেছ, কিন্তু একটা ব্যাপার বুঝি না ইসমাইল, বাঁশের বেড়া ইংরেজিতে কি?
বাঁশের বেড়া is the খাড়া খাড়া, তার মধ্যে পেরেক মারা। It is a fence made of বাঁশ, where পেরেক is the hero and বেড়া is the zero. Ismail, তুমি কি নিজেই একটা ডিকশনারি লিখেছো নাকি? হ্যাঁ, এটা আমার ইসমাইল স্পেশাল ইংলিশ ডিকশনারি।
ইসমাইল, তোমার উত্তর শুনে বোঝা যাচ্ছে তুমি ইংরাজি শিখেছো ঠিক, কিন্তু একেবারে ইউনিক উপায়ে। এবার শুনে নাও আসল বাক্যটি, Yesterday there was a robbery at my house.
Okay sir, শিখে নিলাম, কিন্তু একটা কথা বলি?
বলো।
স্যার, আমার বাঁশের বেড়া খাড়া খাড়া ব্যাখ্যাটি কি একটু বেশি ইন্টারেস্টিং না?
সেটা ঠিক, তোমার এই উত্তর শুধু ইংরাজি না, সবার মুখে হাসি এনে দিল। আজ আমরা আলোচনা করব কিছু মজার প্রশ্ন নিয়ে। আচ্ছা, কেউ বলতে পারবে মুরগি কেন জেরাফের মতো লম্বা হয় না?
স্যার, এটা তো বেশ জটিল প্রশ্ন।
ঠিক আছে, চিন্তা করো, যুক্তি দিয়ে উত্তর দাও।
স্যার, মুরগি যদি জিরাফের মতো লম্বা হতো তাহলে বড় একটা সমস্যা হতো।
ঠিক কি সমস্যা হতো?
স্যার, মুরগি যখন ডিম পাড়ত তখন সেই ডিমটা এত উপর থেকে মাটিতে পড়ে ভেঙে যেত, তাহলে আর ডিম খেতে পারতাম না। বাহ ইসমাইল, ডিম খাওয়ার জন্যই বুঝি তোমার এত চিন্তা।
ইসমাইল, তোমার উত্তর বেশ মজাদার, তবে আমি বলবো জেরাফ আর মুরগির মধ্যে পার্থক্য হলো প্রকৃতির বৈচিত্র্য। কিন্তু তোমার যুক্তি শুনে মনে হচ্ছে মুরগি লম্বা না হওয়াই আমাদের জন্য ভালো। এবং সবসময় প্রশ্ন করবে, যত অদ্ভুতই মনে হোক যুক্তি দিয়ে উত্তর দেওয়ার চেষ্টা করবে। ইসমাইল, তোমার উত্তর আমাকে হাসিয়েছে এবং অন্যদেরও আনন্দ দিয়েছে। বসো।
আজকের ক্লাসে একটু মজা হবে। আমি তোমাদের কিছু মজার প্রশ্ন করব, ঠিকঠাক উত্তর দিলে পুরস্কার পাবে।
স্যার, প্রশ্নটা বলুন।
আচ্ছা ইসমাইল, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
স্যার, এটা তো খুবই সোজা, সবচেয়ে হাসি খুশি প্রাণী হলো হাতি।
হাতি কেন?
স্যার দেখুন না, হাতি সবসময় খুশিতেই তার দাঁত বের করে রাখে। এত বড় প্রাণী, এত বড় দাঁত সবসময় দেখায়। এটা প্রমাণ করে হাতি সবসময় খুশি। ইসমাইল, তুমি কি বলতে চাচ্ছ দাঁত বের করলেই খুশি? তাহলে ডেন্টিস্টদের কি সবসময় খুশি থাকতে হয়?
ইসমাইল, তুমি দারুণ যুক্তি দিয়েছ, তবে সব সময় দাঁত দেখানো মানে খুশি নয়। তাহলে বাঘের দাঁত দেখানো কি খুশি থাকার ইঙ্গিত?
স্যার, বাঘ খুশিতে দাঁত দেখায় না, সে ক্ষুধায় দেখায়। কিন্তু হাতি ও খুশিতেই দেখায়, ক্ষুধায় নয়।
ইসমাইল, তুমি যতই মজা করো, তোমার চিন্তাধারা কিন্তু বেশ মজাদার। আচ্ছা, এবার বসো, আমি আর একজনকে প্রশ্ন করব।
স্যার, হাতিটা সত্যিই দারুণ, তাই না?
আজকের আমরা আত্মমর্যাদা নিয়ে কথা বলবো, কিন্তু তার আগে আমি একটা পরীক্ষা নিতে চাই।
কি পরীক্ষা স্যার?
আচ্ছা, যারা একেবারে গাধা বা নির্বোধ তারা ছাড়া সবাই বসে পড়ো। কিরে ইসমাইল, তুই কি গাধা নাকি নির্বোধ?
না স্যার, আসলে আপনি একা দাঁড়িয়ে আছেন, এটা ভালো দেখাচ্ছে না, তাই। বাহ ইসমাইল, তুই তো পুরো ক্লাস মাতিয়ে দিলি।
ইসমাইল, তুই সবসময় আমার প্রশ্নের ভিন্নভাবে উত্তর দিস, আর এটা আমাদের মুগ্ধ করে। তবে মনে রাখিস, আত্মমর্যাদা থাকতে হবে, কিন্তু তা যেন অহংকারে পরিণত না হয়। আজকের ক্লাস এখানেই শেষ। সবাই মজা করো, কিন্তু শেখার বিষয়টাও ভুলে যেও না।